হায় রে নাগিন কুড়ি, তোর জলওয়া দেখি কে। ও, একটু কথাটা নিয়েও একবারে বিশাল একবারে।
এটা একটু কথা হলে বুঝেছো?
তো কি তোমাকে ইয়ার্কিতে বলেছিলাম না?
তুমি আমার সঙ্গে ইয়ার্কি করো না, সোজা হিসাব, আমার ভাল লাগে না।
তুমি মানা করে দেবো আর আমি করবো না, 100 বার করবো,
দেখি মিষ্টু সাথ কর ভালো করে।
100 বার করবো।
যার মুখে সহ্য হয়নি তাকে বলাও দরকার নাই।
তো ওইটাই তো আমি তোমাকে বলে ফেললাম, তো তোমার সহ্য নাই।
আমার সহ্য নাই ভালো আছে, তোমার আছে না?
ও, আমাকে তুমি যে পাচ্ছ সে বলে দেবো, আমার কোনো যায় আসে নাই।
হ্যাঁ তো চুপচাপ থাকো। তোমার যাই আসবে পিত আছে তোমার? পিত নাই, আমার পিত আছে 14টা,
আরে বাপ রে বাপ, আমার পিত দেয় নাই গো ভগবান। তোমাকে দিয়েছে?
আমার আছে। তুমি তো মানে কি বলবো,
ও, তাহলে আমাকে ধার দাও না দুটা, আমার মধ্যে পিত হয়ে যাবে। হ্যাঁ,
তোমার তো কোনো লজ্জা নেই, যতই বলি তাথো ছুড়বে হাসবে,
কি লজ্জা নেই? কি বলে তো কি করবো, কাঁদবো?
কি মানুষ।
ও নাগিন কুড়ি, তোর জলওয়া দেখি কে।
মাথা খারাপ না, সকালে মুড অফ আছে আমার তোমার চক্করে।
মুড অফ আছে, অন করো, অন করো।
একটুকু কথা নয়, বড় কথা সেটা ভালো করে জানি আমি।
না বেশি বলো না, নাইলে জানো, নাইলে জানো কি বলো না, আর কি বলবো, কিছু না।
দম আছে তোমার কিছু বলবে না?
না বাবা, দম তো নাই,
তাহলে চুপ থাকো।
মুখটা আছে, দম নাই কিন্তু মুখটা আছে।
কি মিষ্টু? দাঁড়া, দিদা আসুক, আসুক দিদা যাবে নিয়ে। হ্যাঁ
তুমি জল দিলে?
জল দিয়েছিলি দেখাই দেবো চোখিলে হুরিয়া ওখানে জল দিলি না দিন এঙ্ক খাবে না তো এটা আমার দায়িত্ব নাকি?
অন্যদিন তুমি হাতে আনে দাও।
হাতে এবারে তোমাকে কিছুতেই জল আনিয়ে দেবো না, হাতে তো দূরের কথা। আমি বহুত খারাপ বলি বুঝলে, ভালো ভালোর সঙ্গে ভালো, খারাপের সঙ্গে খারাপ।
তুমি যেমনি থাকো আমার জন্য ভালো।
দরকার নাই ভালো হবার, আমার দরকার নাই ভালো হবার দরকার নাই,
না গো সত্যি, তুমি যেমনি থাকো।
দরকার নাই আমার। আমি খারাপ আছি, খারাপই ভালো।
না গো সোনা বটে।
অত ফুলাইতে হবে না আমাকে। তুমি ফুলাবে আর আমি ফুলিয়ে যাবো, এটা হইতেই পারে না, বুঝেছো?
আহ।